প্রথমে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। 17 কোটির গঙ্গাসাগর সেতু শিলান্যাস মুখ্যমন্ত্রীর। মেলা পর্বে মৃত্যু হলে পরিবারকে 5 লক্ষ ক্ষতিপূরণের ঘোষণা। কংগ্রেসের যোগদানের পরে তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন মৌসম বেনজির নূর। ব্রিগেড পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে ফিরতে হলো হুমায়ুনকে, ঘিরে ধরে গোব্যাক স্লোগান তোলেন তৃণমূল কর্মীরা। এসএ শুনানিতে ডাক পেলেন তৃণমূলের তারকা সাংসদ, তলব পরিবারের আরও তিনজনকে। ইউনূসের বাংলাদেশে ফের হিন্দু হত্যা, ভরা বাজারে গুলিতে ঝাঁঝরা যুবক। চীনকে টপকে চাল উৎপাদনকারী দেশ হিসাবে বিশ্বে 1 নম্বর ভারত, পরিসংখ্যান দিল কেন্দ্র। 5.1 মাত্রার ভূমিকম্প অসমে, কাঁপল উত্তর পূর্বের বিস্তীর্ণ অংশ। খুব তাড়াতাড়ি ভারতের উপর আরও শুল্ক চাপানোর ইঙ্গিত আমেরিকার, ট্রাম্প বলেন মোদি জানতেন আমি খুশি নই। এসআইআর নিয়ে ফের সুপ্রিম কোর্টে তৃণমূল, আমি উকিল, প্রয়োজনে প্লিড করব বললেন মমতা। শুভেন্দুর নামে জয়ধ্বনি কাঁথির টিএমসি নেতার, এই ভিডিও বলে বিজেপির ঘাড়ে দোষ চাপালেন টিএমসি নেতা। দিলীপ দাকেই চাই, শাহী নির্দেশ উড়িয়ে দুর্গাপুর পশ্চিমের প্রার্থী বদলের দাবিতে সোচ্চার বিজেপি নেতা। 9 দশকের পুনরাবৃত্তি, কাশ্মীর ছেড়ে পাকিস্তানে ঘাঁটি গেড়ে জঙ্গি কার্যকলাপ, নজরে অন্তত 300 জন। শুভেন্দু নন্দীগ্রামে অভিষেকের সেবাশ্রয় তদারকির জন্য জোড়াদূত পাঠিয়ে দিল ক্যামাক স্ট্রিট, মাটি কামড়ে পড়ে থাকার নির্দেশ। জানুয়ারির তৃতীয় সপ্তাহে উত্তর ও দক্ষিণবঙ্গে জোড়া জনসভা করতে পারেন প্রধানমন্ত্রী, প্রথমটি মালদহ আর দ্বিতীয়টি হাওড়া বা হুগলি। শীতের রাতে পদ্মার সাঁতরে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, বিএসএফের হাতে আটক বাংলাদেশি যুবকের মৃত্যু ঠান্ডায়। ট্রাম্পের হুমকির জেরে সতর্ক বিদেশ মন্ত্রক, একান্ত প্রয়োজন ছাড়া ইরানে না যাওয়ার বার্তা ভারতীয়দের। মণিপুরের বিষ্ণুপুর জেলায় ধারাবাহিক বিস্ফোরণ, আহত 3, প্রতিবাদে 24 ঘণ্টা বন্ধের ডাক মেইতি গোষ্ঠীর। দেশীয় প্রযুক্তির প্রথম দূষণ নিয়ন্ত্রক জাহাজ এল উপকূলরক্ষী বাহিনীর হাতে, উদ্বোধন রাজনাথের। রাজ্য পুলিশের শীর্ষস্তরে ব্যাপক রদবদল, বদলি করা হল 23 আইপিএস এবং 3 ডাব্লিউবিপিএস আধিকারিককে। মুর্শিদাবাদে উভয় সংকটে পরিযায়ী শ্রমিকরা, দৌড়ঝাঁপ অধীরের ইউসুফ কোথায় খোঁচা বিরোধীদের। মুস্তাফিজকে বাদ দেওয়ার বদলা বাংলাদেশে নিষিদ্ধ হল আইপিএল সম্প্রচার, কূটনীতির 22 গজে ঢাকা দিল্লির লড়াই। ঈশ্বরকেও ছাড়ছেন না শবরীমালা মন্দিরের সোনাচুরি মামলায় ভৎসনা সুপ্রিম কোর্টের। গ্যাস লিক করে ওএনজিসি তেলকূপে দাউ দাউ আগুন, অন্ধ্রের গ্রাম থেকে সরানো হলো বাসিন্দাদের। জ্ঞানেশকে মমতার পাল্টা চিঠি শুভেন্দুর, মুখ্যমন্ত্রী তোলা সব অভিযোগ খণ্ডন করে সমর্থন চলতি এসআইআর প্রক্রিয়াকে। অনিচ্ছাকৃত ত্রুটি, অভিষেকের মঞ্চে ওঠা মৃত ভোটারদের সম্পর্কে রিপোর্ট জমা পড়েছে, জানালো নির্বাচন কমিশন।
1700 কোটির গঙ্গাসাগর সেতু শিলান্যাস মুখ্যমন্ত্রীর। মেলা পর্বে মৃত্যু হলে পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতির ঘোষণা। গঙ্গাসাগর যাওয়ার জন্য নতুন সেতু শিলান্যাস করে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, তার সরকার মুখে বলে না, কাজে করে দেখায়। 1700 কোটি টাকা খরচ করে 4 লেনের সেতু তৈরি হওয়ার পরে গঙ্গাসাগরে যাওয়ার সমস্যা মিটবে, সে কথা জানিয়ে সরকারি কর্মসূচির মঞ্চে দাঁড়িয়ে মমতা বলেন, এবার সব সাগর একবার, গঙ্গাসাগর বারবার। গঙ্গাসাগরে ভারত সেবাশ্রম সঙ্গে গিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, 9 থেকে 17 জানুয়ারি মেলা পর্বে কোনো পুলিশ বা প্রশাসনের আধিকারিক, কর্মী, সাংবাদিক, সাধারণ মানুষের মৃত্যু হলে তার পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। সোমবার গঙ্গাসাগর সেতু শিলান্যাসের পরে মমতা জানান, এটি তৈরি হলে কাকদ্বীপের লট 8 থেকে কচুবেড়িয়া পৌঁছাতে আর ভেসেল বা ফেরির উপর নির্ভর করতে হবে না। আগামী 2 থেকে 3 বছরের মধ্যে এই সেতু তৈরি হয়ে যাবে। 4 লেনের অত্যাধুনিক সেতু তৈরিতে খরচ পড়বে 1700 কোটি টাকা। নির্মাণের বরাত দেওয়া হয়েছে L&T সংস্থাকে। তার কথায়, একটু হলেও বাংলার মানুষের জন্য, সারা বিশ্বের পর্যটকদের জন্য, পুণ্যার্থীদের জন্য, সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সহ সকলের জন্য গর্ববোধ করছি। আমরা মুখে বলি না, কাজে করি। তিনি জানিয়েছেন, এই সেতু তৈরি হলে গঙ্গাসাগরে মানুষের যন্ত্রণা কমবে। ব্রিগেড পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে ফিরতে হলো হুমায়ুনকে। ঘিরে ধরে গোব্যাক স্লোগান তোলেন তৃণমূল কর্মীরা। ব্রিগেডে বিক্ষোভের মুখে পড়লেন সাসপেন্ড হওয়া তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সোমবার দুপুরে নিজের নতুন দল জনতা উন্নয়ন পার্টির সভার জন্য ব্রিগেড পরিদর্শনে গিয়েছিলেন তিনি। তখন মাঠে ক্রিকেট খেলছিলেন কয়েকজন যুবক। হুমায়ুনকে দেখে তারা ঘিরে ধরে স্লোগান দিতে থাকেন। গোব্যাক স্লোগান শুনতে হয় হুমায়ুনকে। ওই যুবকদের দাবি, তারা তৃণমূলের কর্মী। বিক্ষোভের মুখে ব্রিগেড ছাড়েন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক। রাজ্যে বিধানসভা ভোটের আগে ব্রিগেডের সভা করে শক্তি প্রদর্শন করতে চায় হুমায়ুনের দল। হুমায়ুন জানিয়েছেন, 31শে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির প্রথম দিকে ব্রিগেডের সভা করতে চান তারা। সেই কারণে সোমবার মাঠ পরিদর্শনে এসেছিলেন হুমায়ুন। তাকে দেখে বিজেপির দালাল দূরহট বলে স্লোগান তোলেন যুবকেরা। হুমায়ুনের গাড়ি ঘিরেও বিক্ষোভ দেখানো শুরু হয়। বিক্ষোভকারীদের মধ্যে একজন বলেন, হুমায়ুন বিজেপির হয়ে কাজ করে বাংলার পরিবেশ নষ্ট করতে চাইছেন। নিজেদের গার্ডেন রিচের বাসিন্দা বলেও দাবি করেন ওই যুবকেরা। বিক্ষোভের মুখে গাড়ি নিয়ে মাঠ ছাড়েন হুমায়ুন। গাড়িতে ওঠার আগে বলেন, যে কেউ বিক্ষোভ দেখাতে পারে। রাজ্যের শাসক দলকে আক্রমণ করে তিনি বলেন, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে হটাবো, আমরা সভা করব, কারো হিম্মত থাকলে আটকে দেখাক। পরে হুমায়ুন জানান, ব্রিগেডে সভা করার জন্য নিয়ম মেনে সেনার দায়িত্বপ্রাপ্ত কর্তার সঙ্গে দেখা করবেন তিনি। এসআইআর শুনানিতে ডাক পেলেন তৃণমূলের তারকা সাংসদ দেব, তলব পরিবারের আরও তিনজনকে। এসআইআর শুনানিতে এবার ডাক পেলেন তারকা জনপ্রতিনিধি তৃণমূল সাংসদ দেব ওরফে দীপক অধিকারী। তার পরিবারের আরও তিনজন সদস্যকেও শুনানি নোটিশ পাঠানো হয়েছে বলে খবর। বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় কাউন্সিলর মৌসুমী দাস। যদিও কবে তাদের শুনানি কেন্দ্রে হাজির হয়ে নথিপত্র দেখাতে হবে সেই দিনক্ষণ জানা যায়নি এখনও। এসআইআর শুনানির নোটিশ পাওয়ার পর দেব বা তার পরিবারের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে শাসক শিবিরের অভিযোগ, একজন ব্যস্ত অভিনেতা এবং সেই সঙ্গে জনপ্রতিনিধি হিসাবে কাজ করা দেবকে এভাবে নোটিশ পাঠানোর অর্থ নিতান্তই হেনস্থা করার মনোভাব।
জ্ঞানেশকে মমতার পাল্টা চিঠি শুভেন্দুর। মুখ্যমন্ত্রী তোলা সব অভিযোগ খণ্ডন করে সমর্থন চলতি এসের প্রক্রিয়াকে। এবার নির্বাচন কমিশনে চিঠি পাঠালেন শুভেন্দু অধিকারীও। সোমবার দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের উদ্দেশ্যে 4 পাতার একটি চিঠি লিখেছেন তিনি। মুখ্যমন্ত্রী যে অভিযোগগুলি তুলেছেন সবগুলি ওই চিঠিতে খণ্ডন করেছেন বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে এসআইআর কাজ নিয়ে নিজস্ব মতামত জানিয়েছেন তিনি। বুঝিয়ে দিয়েছেন চলতি প্রক্রিয়ায় সমর্থন রয়েছে তার। গত শনিবারে জ্ঞানেশকে চিঠি পাঠান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে এসআইআর প্রক্রিয়ার একগুচ্ছ অনিয়মের অভিযোগ তোলেন তিনি। সেই অভিযোগগুলি খণ্ডন করতে এবার জ্ঞানেশকে পাল্টা চিঠি পাঠালেন শুভেন্দু। 4 পাতার ওই চিঠিতে মুখ্যমন্ত্রীর অভিযোগের আদ্যোপান্ত বিরোধিতাই করেছেন তিনি। তার দাবি, মুখ্যমন্ত্রী এসের প্রক্রিয়ার মিথ্যা ব্যাখ্যা করেছেন। 5 দফা মোটা দাগে মুখ্যমন্ত্রীর অভিযোগের প্রেক্ষিতে কমিশনকে নিজের বক্তব্য জানিয়েছেন বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী অভিযোগ তুলেছেন এসের প্রক্রিয়ায় প্রস্তুতির অভাব রয়েছে, কর্মীদের প্রশিক্ষণ পর্যাপ্ত দেওয়া হয়নি, এমনকি ভিন্ন ভিন্ন জায়গায় এসের প্রক্রিয়া ভিন্ন ভিন্ন উপায়ে চলছে বলে অভিযোগ তুলেছেন তিনি। অন্যদিকে জ্ঞানেশকে পাঠানো চিঠিতে শুভেন্দুর দাবি, অকারণ তাড়াহুড়ো এবং পর্যাপ্ত প্রশিক্ষণের যে অভিযোগ তোলা হচ্ছে তা সম্পূর্ণ ভুল উপস্থাপন করা হয়েছে। গোটা দেশে আলোচনা এবং প্রশিক্ষণের পরেই তা চালু হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে 50,000 বিএলএ এবং ইআরওকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলেও দাবি তোলেন শুভেন্দু। চীনকে টপকে চাল উৎপাদনকারী দেশ হিসেবে বিশ্বে 1 নম্বর ভারত, পরিসংখ্যান দিল কেন্দ্র। চীনকে টপকে চাল উৎপাদনকারী দেশ হিসেবে বিশ্বে প্রথম স্থানে উঠে এলো ভারত। রবিবার এমনটাই জানিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং জানান, বর্তমানে ভারতে 15 কোটি টন চাল উৎপাদিত হচ্ছে। রবিবার 25টি শস্যের মোট 184টি উন্নতমানের দানায় অনুমোদনের ঘোষণা করেছেন তিনি। সেই সময় চাল উৎপাদনে ভারতের সাফল্যের কথাও উল্লেখ করেন মন্ত্রী। শিবরাজ সিং বলেন, যে ভারত একসময় খাদ্য ঘাটতি দেশ হিসেবে পরিচয় ছিল, সেই দেশই এখন বিশ্বব্যাপী খাদ্য সরবরাহকারী দেশে পরিণত হয়েছে। ভারত চাল উৎপাদনে চীনকেও ছাপিয়ে গিয়েছে। চাল উৎপাদক দেশ হিসাবে বিশ্বে প্রথম স্থানে উঠে এসেছে ভারত। কেন্দ্রীয় মন্ত্রী আরও জানান, চীন বর্তমানে 14.5 কোটি টন চাল উৎপাদন করে, ভারত সেখানে 15 কোটি টন চাল উৎপাদন করে। এটি ভারতের অভূতপূর্ব সাফল্য হিসেবে বর্ণনা করেন কেন্দ্রীয় মন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী আরও বলেন, ভারত এখন বিদেশের বাজারেও চাল সরবরাহ করছে। দেশের প্রচুর পরিমাণ খাদ্যশস্য মজুত রয়েছে। এটি ভারতের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করছে। মুস্তাফিজকে বাদ দেওয়ার বদলা বাংলাদেশে নিষিদ্ধ হলো আইপিএল সম্প্রচার। কূটনীতির 22 গজে ঢাকা দিল্লির লড়াই। এবার বাংলাদেশে নিষিদ্ধ হলো আইপিএল সম্প্রচার। সোমবার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে, আইপিএলের সম্প্রচার, আইপিএল সংক্রান্ত বিজ্ঞাপন এবং আইপিএল সংক্রান্ত সমস্ত প্রচার আপাতত নিষিদ্ধ করা হয়েছে। পরবর্তী নির্দেশ না মেলা পর্যন্ত নিষিদ্ধ থাকবে আইপিএল সম্প্রচার। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার বদলা হিসেবে এই পদক্ষেপ করল বাংলাদেশ প্রশাসন। সোমবার সকালে বাংলাদেশের তথ্য ও সম্প্রচার মন্ত্রকের তরফে বিবৃতি দেওয়া হয় আইপিএল ইস্যুতে। সেখানে বলা হয়, 2026 থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এই সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই, কিন্তু মুস্তাফিজুরকে নিয়ে এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনতাকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। তাই পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত আইপিএল এর ম্যাচ এবং অন্যান্য সমস্ত সম্প্রচার বন্ধ করার নির্দেশ দেওয়া হলো। জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে।
5.1 মাত্রা ভূমিকম্প অসমে, কাঁপল উত্তর পূর্বের বিস্তীর্ণ অংশ। ভোররাতে বড় ভূমিকম্প অসমে, রিক্টার স্কেলে মাত্রা 5.1। সোমবার ভোর 4:17 নাগাদ এই ভূমিকম্প হয়েছে। এর প্রভাবে অসম ছাড়াও কেঁপেছে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশ। কম্পন অনুভব করে অন্ধকারে ঠান্ডা ও কুয়াশার মধ্যেই মানুষ ঘর ছেড়ে বেরিয়ে এসেছে রাস্তায়। তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির খবর মেলেনি। ভারতের জাতীয় ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল অসমের মরিগাঁও জেলায়, তেজপুর থেকে 59 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে। মাটি থেকে 50 কিলোমিটার গভীরে এই ভূমিকম্পের উৎপত্তি। মরিগাঁও সহ মধ্য অসমের বিস্তীর্ণ এলাকা এবং আশেপাশের জেলাগুলিতে এর কম্পন অনুভূত হয়েছে। খুব তাড়াতাড়ি ভারতের উপর আরও শুল্ক চাপানোর ইঙ্গিত আমেরিকার। ট্রাম্প বললেন, মোদি জানতেন আমি খুশি নই। ভারতের উপর আরও বেশি শুল্ক চাপানোর ইঙ্গিত দিয়ে রাখলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রেখেছে নয়াদিল্লি। বিষয়টি নিয়ে তিনি যে ক্ষুব্ধ তাও স্পষ্ট করে দিয়েছেন ট্রাম্প। প্রধানমন্ত্রী মোদিও তার ক্ষোভের কারণ জানতেন বলে দাবি করেছেন ট্রাম্প। রবিবার প্রেসিডেন্টের বিমান এয়ারফোর্স ওয়ানে সওয়ার হয়ে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ভারত রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে, আমরা ওদের উপর খুব তাড়াতাড়ি আরও বেশি শুল্ক চাপাতে পারি। আরও একবার মোদির প্রশংসা শোনা গিয়েছে ট্রাম্পের মুখে। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদি একজন খুব ভালো মানুষ, উনি দারুণ মানুষ, কিন্তু উনিও জানতেন আমি খুশি নই, আমাকে খুশি রাখা জরুরি ছিল। ট্রাম্প অখুশি থাকার কারণ সবিস্তারে ব্যাখ্যা না করলেও মনে করা হচ্ছে, রাশিয়া থেকে ভারতের তেল আমদানি অব্যাহত রাখার সিদ্ধান্ত সুনজরে দেখছেন না মার্কিন প্রেসিডেন্ট। গত অক্টোবর মাসে ট্রাম্প দাবি করেছিলেন, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেওয়ার বিষয়ে তাকে আশ্বস্ত করেছেন মোদি। যদিও ভারতের তরফে সেই সময় স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, ট্রাম্পের সঙ্গে সেই বিষয়ে কোনো আলোচনাই হয়নি মোদির।